আলাইকুম প্রিয় দর্শক, আজকে হচ্ছে টাইলস ডেলিভারি দিব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা হচ্ছে আপনারা name plate বানাতে চান, নতুন বাড়ি করতেছেন, ফ্ল্যাট করতেছেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য। যেমন আপনি বাসার সামনে একটা name plate লাগালেন, ধরেন হচ্ছে এখানে লিখলেন, এটা হচ্ছে এক ভাই প্রবাসী ভাই অর্ডার করেছে বিদেশ থেকে, ওনার নাম হচ্ছে ব্যাপারী আর কি, ব্যাপারী বাড়ি আর কি, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর ব্যাপারী বাড়ি মোহাম্মদ আওলাদ হোসেন, পিতা মরহুম মোহাম্মদ শাহাবুদ্দিন ব্যাপারী, হচ্ছে মরিচাকান্দি। তো এই ধরনের হচ্ছে টাইলস আপনারা name plate আমাদের কাছে বানিয়ে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তারপরে হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলায় বিশ নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই টাইলসগুলো নিতে পারবেন। এই টাইলসটা হচ্ছে এমন একটা টাইলস, আপনারা চাবি দাও তো, এই দেখেন এটা হচ্ছে একটা এই টেস্টার, এটা দিয়ে এই যে দেখতে পাচ্ছেন আমি আমি এই করতেছি, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোনো উঠতেছে না, হ্যাঁ এই লেখা উঠবে না, মানে টাইলস ভেঙে যাবে, বাট এটার কিছু হবে না, ঠিক আছে। তো আপনারা যারা name plate বানাতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে অ্যাম্বুশ। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কি লিখবেন লেখাটা পাঠাবেন, তারপর আপনাকে আমি প্রুফ পাঠাবো, তারপরে অর্ডার করবেন। এটার দাম মাত্র বারোশো টাকা। আল্লাহ মোহাম্মদ, তারপরে হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, তারপর বিসমিল্লাহির রহমানির রহিম, ছায়ানো শারজা মঞ্জিলে স্বাগতম, এখানে আবার জায়ানো মঞ্জিলে স্বাগতম। তো এরকম আপনারা name plate বানাতে পারবেন। আর এই যে দুইটা name plate দেখতে পাচ্ছেন, এটা এক হাজার টাকা, এটা পাশের দিকে এদিকে দশ, এদিকে ষোলো, দশ ষোলো, এক হাজার টাকা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। যারা দেশে আছেন আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলা বিশ নং শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাম্বুশ, হ্যাঁ এটা একটা অ্যাম্বুশ। যদি আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই টাইলসগুলো নিতে পারবেন। এই টাইলসটা হচ্ছে এমন একটা টাইলস, আপনারা চাবি দাও তো, এই দেখেন এটা হচ্ছে একটা এই টেস্টার, এটা দিয়ে এই যে দেখতে পাচ্ছেন আমি আমি এই করতেছি, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোনো উঠতেছে না, হ্যাঁ এই লেখা উঠবে না, মানে টাইলস ভেঙে যাবে, বাট এটার কিছু হবে না, ঠিক আছে। তো আপনারা যারা name plate বানাতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে অ্যাম্বুশ। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কি লিখবেন লেখাটা পাঠাবেন, তারপর আপনাকে আমি প্রুফ পাঠাবো, তারপরে অর্ডার করবেন। এটার দাম মাত্র বারোশো টাকা। আল্লাহ মোহাম্মদ, তারপরে হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, তারপর বিসমিল্লাহির রহমানির রহিম, ছায়ানো শারজা মঞ্জিলে স্বাগতম, এখানে আবার জায়ানো মঞ্জিলে স্বাগতম। তো এরকম আপনারা name plate বানাতে পারবেন। আর এই যে দুইটা name plate দেখতে পাচ্ছেন, এটা এক হাজার টাকা, এটা পাশের দিকে এদিকে দশ, এদিকে ষোলো, দশ ষোলো, এক হাজার টাকা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। যারা দেশে আসেন আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলা বিশ নং শোরুম। আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাম্বুশ। হ্যাঁ, এটা একটা অ্যাম্বুশ। যদি এরকম আপনি হলো ই করা হয়, এই যে এরকম, এটা কিন্তু টাইলস, এই লেখাটা উঠবে না, টাইলস ভেঙে যাবে কিন্তু লেখা উঠবে না। হ্যাঁ, তো আপনারা এই টাইলসটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আপনি কি নাম লিখবেন সেই নাম লেখাটা পাঠাবেন, আপনাকে প্রুফ পাঠাবো। তারপরে হচ্ছে আপনি হচ্ছে অর্ডার করলে আমরা এটা বানিয়ে দিব। কুরিয়ারের মাধ্যমে নেওয়া যায়, তবে কুরিয়ারের মাধ্যমে নিলে ভাঙার সম্ভাবনা থাকে, হাতে নিলে ভালো হয়। তো আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নং শোরুম, আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপরে হচ্ছে হোয়াটসঅ্যাপে আপনি কি নাম লিখবেন লেখাটা পাঠাবেন, এইভাবে আপনারা নিতে পারবেন এই নেম প্লেটগুলো। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।